Good, very good.
Thank you sir.
Qutub কালকেই সব মালিকদের আসতে বলে দাও।
G sir. জি হ্যাঁ। ব্যাঙ্গা বাবু।
এসব কি?
এই, কালকার ভিতরে যদি ফ্ল্যাট বিক্রি 10% আমি না পাই, তাহলে এই কাটা মাথার জায়গায় তোর মাথা পড়ে থাকবো, মাগার বডি থাকবো না। এই কথাটা মনে রাখিস।
আপনি কে?
আরে মিয়া, বাইরে চিনলেন না? এই শহরের সেরা সন্ত্রাসী বেঙ্গা বাবু, বেঙ্গা।
হুম
কিন্তু 10% তো অনেক টাকা।
হুম
কথা কম। এই নাম্বার দিয়া গেলাম, টাকা রেডি করে খবর দিবা, ওকে?
এইবার একটা দামি গাড়ি গেছে, মনে হয় ফ্ল্যাটটা কিনবো।
বস বস বস,
মনে হয় কোরবানি খাসির মাথা ফ্রিজে তুছিল ফালাই দেয় দূর।
হ্যাঁ,
হ্যাঁ কি?
বালাই তো আবার কুদ্দুসা, একলা একলা হালা ফ্ল্যাট বেচবার লাগছস, মাগার আমাগো লেনদেনের ব্যাপারে কোনো খবর নাই। আমার 10% কই?
কিন্তু আপনাকে তো আমি,
চিনস নাই? আবে চিনবি চিনবি, যখন টুন্ডা কইরা ভিক্ষার টুকরি দিয়া মতিঝিলে বহা দিমু, সেই হিসাবে ঠিকই চিনবি। কালকার দিনের ভিতরে আমার 10% রেডি রাখবি, ফোন দিমুনে।
কিন্তু আপনি আমার নাম্বার?
হ্যাঁ? আবে হালা তোর নাম্বার না, তোর বউ বাচ্চা মাইয়া পোলা হগুলের নাম্বারই আমার কাছে আছে, বুঝছস? কালকার টাকা রেডি রাখিস। ওই চলবে কেউলা।
কুতুব, এভাবে 20% করে দিলে তো আমার ব্যবসায় লাল বাতি জ্বলবে, আমি পথে বসবো।
হুম হুম বাঁচলে তো বইবেন, বাতাস তো সুবিধা দেখতাছি না। হ্যাঁ এইবার মনে হয় 2-3টা ফ্ল্যাট কিনবই। আসেন আসেন।
হ্যাঁ, আমি যাগো টার্গেট করি তাগো নাম এই পিস্তলের বুলেটে লেখা আছে, তারপর সেটা দিয়ে টার্গেট শেষ করে দেই। তুই কি চাস তোকে শেষ করে দেই?
না না,
তাহলে কালকের মধ্যে 10%।
সব টাকা আপনাদের দিয়ে দিলে আমি ব্যবসা করব কি দিয়ে?
কাকে কত দিবি তা আমি জানি না, কিন্তু আমার টাকার পুরো হিসাব আমি পুরো চাই। মনে রাখিস, 10%, মনে রাখিস।
ভাই, এই বসের কার্ডটা লয়ে যান, কাল কনফার্ম কইরা ফোন কইরা আইসেন।
গুড, তোর উন্নতি হবে, কথাটা যেন মনে থাকে।
আসসালামু আলাইকুম।
আসি।
আসসালামু আলাইকুম। এই
হারামজাদা, কই তুই আমায় প্রোটেকশন দিবি তা না, তুই সন্ত্রাসীদের আমার ফোন নাম্বার বিলিয়ে বেড়াচ্ছিস।
আপনি বুঝলেন না, সবাই রে এক না করলে সাইজ করুম কেমনে?
পুলিশ যেখানে নীরব সেখানে তুই সাইজ করবি কি করে?
সাইজ তো আমি করুম না, সাইজ করব সত্যিকারের 10%-এর মালিক।
এই, তুই এই জায়গায় কেন?
আমারও তো একই প্রশ্ন, তুই এখানে কেন?
এই খারাপে খারাপ। আবে ওই বেঙ্গা, আমি আইছি হালে কুদ্দুসের ফ্ল্যাটের চান্দা লোবের লিগা।
আরে আমিও তো চান্দা লাগাইছি।
আরে ওই শালা তো চাঁদা আমারও দিব গেছে।
আবে হালা কচ কি তে চান্দা দিব কেটা? ওই কুদ্দুসা
এই টাকা তো এইখানে, কুদ্দুস কনস্ট্রাকশনে 10% চান্দার টাকা এই ব্যাগে আছে, কিন্তু মাল সেই পাইবো যে নিতে পারবো যার যোগ্যতা আছে। আইজেই প্রমাণ হয়ে যাইব এই শহরে 10% খাওয়ার ক্ষমতা কার আছে। এই নেবে।
পুরস্কার সে নেয় যে প্রতিযোগিতায় জেতে, আর আমি পুরস্কার নেই প্রতিযোগিতার আগে। কারণ কি জানিস, আমাকে কেউ কখনো হারাতেই পারবে না।
সম্রাট, ওই টাকা আমার।
ভুল, আমার নাম 10% সম্রাট। এই শহরের সব ব্যবসার 10% আমার।
তোর নামে একটা বুলেট নিয়ে ঘুরতাছি, আজ সেটা কাজে লাগামো।
ওই
নাম আমার 10% সম্রাট কেন জানিস? আমার মার একবার খেলে আয়ুরেখা 10% কমে যায়, তাই বাঁচতে চাইলে আমার এলাকার বাইরে থাকবি।
ভাই, 10% চাঁদার টাকা সব সম্রাট ছিনিয়ে নিয়ে গেছে।
ভাই, সম্রাটের হাতে অনেক শক্তি, ওর মায়ের কাছে আমরা সবাই অসহায় হয়ে গেছি।
বুলেট হাঁচাই কইছে, ওহন আপনি ছাড়া ওই হালা সম্রাটটারে কেউ কিছু করবার পারবো না, এমন কিছু করেন ভাই।
আমি জানতাম আমি একটা না দুইটা না তিন তিনটা বাঘ পাতাছি, আর আজ এক সম্রাট প্রমাণ করে দিল। জাগো ভরসায় আমি শহর চালানো ভাবছিলাম, তারা বাঘ না কুত্তা, রাস্তার মেরি কুত্তা। তোগো মতো কুত্তা দিয়া আমার কাম হইব না। যে তোগো পিটাইয়া গায়ের ছাল উঠাই দিছে, ওই সিংহ আমার দরকার।
কিন্তু সম্রাট তো আপনার ডাকে আইব না।
আইব আইব, ঠিকই আইব। আমি এমন লোকের ব্যবস্থা করছি যার চিৎকারে সম্রাট না পারবো না।
সম্রাট ভাই, সম্রাট ভাই, দেন।
এই ফারুক শোন, এনে যা।